Malaysia প্রবাসী নূর মোহাম্মদের বিয়ের 2 দিন আগে পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের বুনের বিভাগের কাদিরনগর গ্রামে ভয়াবহ বন্যা আঘাত হানায় তার পরিবারের ২৪ জনের মৃত্যু হয়েছে। নূর মোহাম্মদ মালয়েশিয়া থেকে বিয়ে করতে দেশে ফেরেন, কিন্তু আনন্দের বদলে তিনি উপস্থিত হন পরিবারের জানাজায়। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, তার ৩৬ রুমের বাড়ি, মা, বোন, ভাই, চাচা, দাদা এবং অন্যান্য শিশুদের সঙ্গে সবকিছু বন্যার পানিতে ভেসে গেছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বন্যার সঙ্গে আসা বড় বড় পাথর পুরো এলাকায় ধ্বংস সৃষ্টি করেছে। কাদিরনগর গ্রামে গত কয়েকদিনে অন্তত ২০০ জনের মৃত্যু হয়েছে। নূর মোহাম্মদ ১৫ আগস্ট মালয়েশিয়া থেকে পাকিস্তান ফেরেন। সেদিনই তার পরিবারের বাড়িতে বিয়ের প্রস্তুতি চলছিল, কিন্তু তিনি শেষমেশ পরিবারের ২৪ জনের জানাজায় উপস্থিত হন। পরিবারের অন্যরা বন্যায় প্রাণ হারালেও বিমানবন্দর থেকে নূরকে আনতে যাওয়ার কারণে তার বাবা এবং এক ভাই বেঁচে গেছেন। প্রাকৃতিক এই বিপর্যয় এলাকার মানুষের জীবনে গভীর ক্ষতি ও শোক নেমে এনেছে।